আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতি বছর তাইফের বাবার অফিস থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে সে পিকনিকটা হয়ে যায়। তো আমরা এই বছর চলে যাচ্ছি ঢাকার খুব কাছাকাছি ফ্যান্টাসি কিংডমে। তো সকাল সকাল আমরা দুইটা বাস ভাড়া করা হয়েছিল, আগে থেকে এটা ঠিক ছিল। আমরা চলে এসেছি গন্তব্যস্থলে। এটা সকালের নাস্তা, যেটা বাসে খেয়ে নিয়েছি। তো এখন ফ্যান্টাসির ভিতরে আমরা ঢুকে গেলাম। যেহেতু ফ্যান্টাসিতে একটা নিয়ম আছে যে কেউই খাবার কোনো খাবার জাতীয় বা পানীয় পর্যন্ত সাথে নেওয়া যাবে না, তাই আমরা এখানেই বুকিং দিয়েছি খাবারের জন্য দুপুরের। তো এই তো দেখছেন ফ্যান্টাসির ভিউ। আমি খুব সম্ভবত দুই হাজার চোদ্দো সালে ফ্যান্টাসিতে এসেছিলাম, তারপরে আমার আর আসা হয়নি। তখন আমি আমার ফ্রেন্ডদের সাথে এসেছিলাম এবং খুব মজা হয়েছে। তাইফকে গিফট দেওয়া হচ্ছে, আসলে ওর বাবার যেই জোন, সেই জোনের প্রত্যেককেই গিফটের একটা আয়োজন করেছিল। তো তাইফ গিফট পেয়েছে। এবার তাইফ নিচ থেকে ছবি তুলতে চাচ্ছিল, এখানে সেখানে বিভিন্ন স্পটে দাঁড়িয়ে বলছিল, মা আমাকে এখানে ছবি তুলে দাও, আমাকে সেখানে ছবি তুলে দাও। তা আমিও সেই অনুযায়ী তাকে ছবি তুলে দিচ্ছিলাম। তো ফ্যান্টাসির যে ভিতরে ঢোকার পর আরেকটা গেট থাকে রাইডগুলোতে ওঠার, সেই গেট। আমরা ভিতরে চলে যাচ্ছি। আমাদের তিনজনেরই টিকিট করা ছিল, যদিও তাইফের লাগতো না, কিন্তু তাইফের বাবা চেয়েছিল যে তাইফ সবগুলো রাইডে মানে প্যাকেজ হিসাবে উঠুক, আলাদা করে যাতে কেনা না লাগে, আলাদা কিনতে গেলে ঝামেলা। কিন্তু তাইফ তো নাছোড় বান্দা, আমাদের তিনজনের যে রাইডের প্যাকেজটা ছিল সেটা সবগুলো তাকে ওঠানো হয়েছে এবং এক্সট্রা তার জন্য আরও পাঁচ ছয়টা টিকিট কাটা হয়েছে। তাতেও তার মন ভরেনি, সে বারবার এক রাইডেই বারবার উঠতে চাচ্ছিল। তো সে আশপাশটা খুব ভালো করে ঘুরে দেখছিল। এই তো এখানে ছোট করে একটা ডিটেলস দেওয়া ছিল। তো আমরা প্রথমে ঢুকে একটু ভিতরের দিকে গেলাম, যেখানে আমাদের বুকিং দেওয়া ছিল চেয়ারের। আমরা প্রথম কিছুক্ষণ এখানে বসে রেস্ট নিয়ে নিলাম। বাচ্চারা এখানে খুব সুন্দর করে খেলাধুলা করছিল, দৌড়াদৌড়ি করছিল। ফ্যান্টাসির এই জায়গাটা দেখলাম একটা কার রেসিং একটা জায়গা ছিল যেটা বড়দের। এই তো চলে আসলো তাইফের প্রথম যেই রাইডে উঠবে গাড়ি। এই গাড়িটাতে পাঁচবারের মতো উঠেছে, বারবারই একটু পরপরই বলতে চাই যে আমি এটাতে উঠবো। আরও অন্যান্য রাইডগুলোতেও সে দুই থেকে তিনবার করে উঠেছে, তারপরে তার মন ভরছিল না। তো সে সবচেয়ে বেশি মজা পেয়েছে আসলে এই গাড়িটা, কারণ আমার ছেলে ছোটোবেলা থেকে গাড়ির খুব নেশা। তো আমাদের দুজনের যে কাজ সেটা হলো একজন ছবি তুলি ভিডিও করি, আর তার বাবা তাকে খুব চিয়ার আপ করে, এটাই আমাদের কাজ। আমাদের টিকিটগুলো দিয়েও তাকে বিভিন্ন রাইডে ওঠানো হয়েছে। আমরা সবাই মিলে শুধুমাত্র একটা রাইডে উঠেছি, সেটা হলো ট্রেন, ট্রেন রাইডে উঠেছি। এই তো ঘোড়া, এই ঘোড়াটাতে সে মনে হয় দুইবার উঠেছে, আর বাকিগুলোতে দুই থেকে তিনবার, কিন্তু গাড়িটাতে বেশি উঠেছে। তারপরে চলে গেল এই চরকির মতো, এখানে মোটর সাইকেল ছিল, সে আর একটা মোটর সাইকেল লাভার, সে মোটর সাইকেলে গিয়ে সবার আগে উঠেছে। এটা ছিল একটা মিনি কার, তো এটাতে সে মনে হয় তিনবার উঠেছে। তো সে আসলে খুব এনজয় করেছে। বাচ্চারা আসলে এই ধরনের রাইড আছে এমন পার্ক বা রেস্টুরেন্টগুলোতে এনজয় করে। আমাদের আসলে নিজের থেকে কোনো জায়গায় ওঠা বা চড়া বা ঘোরার ওই আগ্রহটা এখন বর্তমানে বাচ্চার জন্যই করা হয়, তাই সেই জায়গাটা যাওয়াটাই প্রেফার করি, যেখানে বাচ্চারা কিছুটা সময় খুব ভালো কাটাতে পারবে, এতেই আমাদের শান্তি। যদিও আমার খুব শখ ছিল যে আমি আমি একটা কোনো রাইডে উঠবো, কিন্তু লাস্ট মুহূর্তে এত ভিড় ছিল প্রতিটা রাইডের বাহিরে বড়দের, আমার ইচ্ছা ছিল না। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রেন, যেটা বড় ছোট সবারই মোটামুটি বড়দের ছোটরা পাশে ওঠানো যায়। এটা মোটামুটি পুরাটা ফ্যান্টাসি ঘুরে শুধুমাত্র ওয়াটার কিংডমের যে এরিয়াটা সেটা বাদে আমরা সবাই মিলে এটাতে উঠেছি। এটাতে এত বিশাল লাইন ছিল, যেহেতু ট্রেনটা অনেক বড় ছিল তাই তেমন কষ্ট হয়নি। আমি তো ভাবছিলাম যে মনে হয় আজকে সারাদিন এই লাইনেই দাঁড়াতে হবে। তবে এটা থেকে খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছিল, যেহেতু এটা পুরাটা রাউন্ড করে ঘুরে ফ্যান্টাসির মধ্যে। তো এটাতে আপনারা যদি কেউ যান অবশ্যই উঠবেন, আমি সাজেস্ট করছি। কিন্তু এটাতে একটু ভিড় থাকে বেশি। তারপর এটা থেকে নেমে আমার ছেলেই ক্যাবল কারে উঠবে, তো ওর এক চাচু আমার হাজব্যান্ডের কলিগ, উনি সাথে করে নিয়ে ক্যাবল গাড়ি উঠেছে। এটা আসলে প্যাকেজের আন্ডারে ছিল না, সেটা আলাদা টিকিট করেছে। এখন সে আবার গাড়িতে দেখতেই পাচ্ছেন, এখন সে প্রথম গাড়িটাতে উঠেনি, এটাতে উঠেছে। তো এখান থেকে আমরা আসলে খাবারের ভেন্যুতে চলে গিয়েছি, যেহেতু দুটার মতো বেজে গেছে। তো সেখান থেকে খাবার, দুপুরের খাবার খেয়ে ছেলে আবার বিভিন্ন জায়গায় ছবি তুললো। তারপর আমার খুব মাথা ব্যথা করছিল, পরে আমি ভাবলাম যে না, কোনো ক্যাফেটেরিয়া গিয়ে কফি খেয়ে নেওয়া যাক। তো আমার হাজব্যান্ড তার কয়েকজন কলিগ ছিল, তাদেরকেও ডেকে আনলো, কফি খাওয়ালো, তাই বলছিল পপকর্ন খাবে। তো সেখানে পাশে একটা ছোট আর একটা রুম আকৃতির এই গেম জোনটা ছিল, তো সেটার ভিতরে ঢুকে, এটারও টিকিট আলাদা করা লাগে, তো এটার ভিতরে ঢুকে সে যা যা গেম পছন্দ সেগুলো খেলছিল। এই গেমটা অবশ্য বড়দের। তারপরে আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট করে অনেক গেম ছিল, সব জায়গায় আসলে ফুটেজ নেওয়া হয়নি, আর যতটুকু ফুটেজ নেওয়া হয়েছে সবগুলো এখানে দেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা যারা ফ্যান্টাসিতে গিয়েছেন তারা অবশ্যই জানেন ফ্যান্টাসির জায়গাটা কেমন। এখানে রাইডগুলো খুবই ভালো আর বাচ্চাদের জন্য তো অনেক ভালো। তারপর আমরা এখানে ওয়াটার কিংডম দেখলাম, কিন্তু আমরা আসলে ঢুকিনি। যদিও কাপড় প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার খুব ইচ্ছা হচ্ছিল না সুইমিং পুলে যাব, একটু ঠান্ডাও ছিল। তো এখানে বাচ্চাকে শুধু রাইডগুলো ঘুরিয়ে চলে যাব সেই একটা মন মানসিকতা ছিল। এই জায়গায় একটা পুলের মতো ছিল যেখানে অনেক বেশি মাছ ছিল এবং জায়গাটা দেখতে খুবই ভালো লাগছিল। ওর বাবা বলছিল যে আমার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। তো এদিক দিয়ে রাইডগুলো দেখাই যাচ্ছে। অবশ্যই পুলটার মধ্যে বোট রাইডিংও ছিল, আমরা বোট রাইডিং করিনি।
মানে তাইফকে সব জায়গায় ওঠানো ওতে এত ব্যস্ত ছিলাম, নিজেরা কোথাও ওঠার তেমন একটা ইচ্ছে হয়নি, শুধু ওই ট্রেনেই উঠেছিলাম। তো তাইফ আবার পুনরায় লাঞ্চের পরে সবগুলো রাইডে আবার বারবার উঠছে। এই তো দেখছেন আবারও গাড়িটাতে উঠছে, সে অপেক্ষা করছে সে এটাতে উঠবে। তো এটাতেই অনেকবার ওঠা হয়েছে। তো মোটামুটি বিকাল নাগাদ চারটা নাগাদ আমরা এটা থেকে বের হয়ে গিয়েছি। তাইফ একটা কটন ক্যান্ডি গিফট পেয়েছে, সেটা খাচ্ছিল। তো আমি বাসে ওঠার সময় এই ভর্তাটা পেয়েছিলাম, এটা নিয়ে নিয়েছি, খুবই টেস্টি ছিল। এই তো দেখতে পাচ্ছেন চারদিকে অন্ধকার, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আমাদের বাসে করে আবার ফিরছি। তো চলে আসলাম, প্রায় সাড়ে সাতটা বেজেছে বাসায় আসতে। এই তো গিফট, আমরা দুজনে দুইটা গিফট পেয়েছি আর তাইফে একটা বড় গিফট পেয়েছে। তাইফ তাইফের গিফট ওপেন করছে, সে তো অনেক বেশি এক্সাইটেড ছিল, সে পারে না, সে ফ্যান্টাসির মধ্যেই সেই গিফটটা খুলে ফেলে। তো তাইফ খুলে দেখে তার পছন্দ অনুযায়ী একটা গাড়ি। তো আমরা দুজন দুইটা মগ পেয়েছি, মগগুলো খুব সুন্দর ছিল। আর এখানে হলো যে যেসব ভাইয়ারা গিয়েছিল তারা সবাই যার যার আন্ডারে যে বিষয় মানে ফুডগুলো নিয়ে ওরা কাজ করছিল, সবাই মিলে এখানে গিফট প্যাক করেছিল। এই তো অনেকগুলো গিফট প্যাক পেয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।